তোমরা নিশ্চয়ই ভাবছো যে সকাল সকাল স্নান করে সেজে গুজে রেডি হয়ে কোথায় চললাম। তাহলে চলো দেখি কোথায় যাচ্ছি এত সকালে স্নান করে সেজে।
হ্যালো এভরিওয়ান, Shilpa নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ সকাল সকাল রেডি হয়ে গেছি, জগন্নাথ ধাম যাব পুজো দিতে। যেহেতু আজকে আমাদের Anniversary, তো আমাদের এটা আগে থেকেই ফিক্সড ছিল যে আমাদের এই বছরের Anniversary-টা আমরা পুরীতেই কাটাবো। তো যাই হোক, এখন মোটামুটি বাজে হচ্ছে পাঁচটা বাজে, এখন পাঁচটা সাত। স্নান করে আমরা রেডি হয়ে নিয়েছি। এবার আমাদের যাওয়ার পালা। পুরো দিনটা কি করলাম তোমাদের সাথে শেয়ার করে নেব, সাথে থেকো। চলো দেখা যাক।
আমাদের যিনি পান্ডা ছিলেন উনি আমাদের টাইম দিয়েছিলেন ডট সাড়ে পাঁচটা। তো আমরা পাঁচটা দশ নাগাদ হোটেলের থেকে নিচে নেমে পড়লাম, দিয়ে একটা অটোয় করে আমরা জগন্নাথ ধাম এলাম। এই যে পৌঁছে গেছি, পুরো জায়গাটা ফাঁকা ছিল, ভিতরে মোবাইল ফোন অ্যালাউ নেই, তো মোবাইলটা সাবমিট করতে হবে বাইরেই। তো এখন সাবমিট করে দিচ্ছি, এরপর পুরো পুজোটা হয়ে গেলে বেরিয়ে আবার আমি তোমাদের সাথে কথা বলবো। বাস সব কিছু খুব সুষ্ঠুভাবে আমাদের হয়ে গিয়েছে। বাইরে বেরিয়ে এসেছি, মোবাইলটাও হাতে পেয়ে গেছি। এখন দিনের বেলায় ভিউটা ঠিক এরকম, দেখো কি সুন্দর লাগছে না। এখন ওই সাতটা মতো বাজে ঘড়ির কাঁটায়। ওয়েদারটা খুব সুন্দর ছিল। এই বছরের Anniversary-টা আমাদের দুজনের কাছেই খুব স্পেশাল, কারণ চার বাবা মাকে নিয়ে জগন্নাথ ধামে পুজো দিয়েছি, এ আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল। তাই সবটাই ক্যামেরা বন্দি করে রাখার চেষ্টা করলাম। এই যে পুজো দেওয়ার পরে বাইরেটা আমরা ঘুরছি সবাই, এত মনোরম পরিবেশ ছিল যে আমাদের ছেড়ে বেরোতে যেন মনই হচ্ছিল না, কিন্তু বেরোতে তো হবেই, অনেক সকালে আসা আর বেশ বেলাও হয়ে গিয়েছিল, তো সবার খিদেও পেয়ে গিয়েছিল, তো আমরা টিফিন করব বলে বেরিয়ে পড়লাম।
জগন্নাথ দর্শন হয়ে গেল, এই যে আমরা সবাই বেরিয়ে পড়েছি, এবার হোটেলের উদ্দেশ্যে যাওয়া।
চল, আমি তো বাবা তো ঝাঁপিয়ে পড়বো,
তাই তো, বলো কি বললে বলো?
কত ঝাঁপিয়ে পড়বো সমুদ্রে।
আবার তো সমুদ্রে আমরা ঝাঁপিয়ে পড়বো। সকালবেলা থেকে উঠে যদিও আমাদের স্নান টান হয়ে গিয়েছে না মা, স্নান টান সব হয়ে গিয়েছে, কিন্তু আজকে দুবার স্নান হবে। সমুদ্রেও যাবো, আবার সকালেও স্নান করে নিয়েছি।
সব কিছু সেরে এবার আমরা চলে এসেছি সমুদ্রে স্নান করতে। তখন প্রায় বাজে দুপুর বারোটা মতো। দেখো কত লোকজন। দিনটি যেহেতু শুক্রবার ছিল, ভেবেছিলাম ভিড় হবে না খুব একটা, কিন্তু কি বলবো এত ভিড়, মানে অনেক লোক ছিল। আর অন্য দিনের থেকে আজকের ঢেউটাও খুব ভালো ছিল, ওয়েদারটাও খুব দারুণ ছিল। এক কথায় পুরো একুশে ফেব্রুয়ারিটা আমাদের জাস্ট ওয়াও কেটেছে।
ওই যে আমার বাবা আর ইঞ্জিনিয়ার বাবু, ওরা স্নান করছে। আমিও যাব, কিন্তু মোবাইলটা একটু রেখে এসে তারপর যদি পড়ে যায় হাত থেকে। আমার শ্বশুর শাশুড়ি নামেননি, মাও আজকে নামেনি, তো ওদেরকে মোবাইলটা দিয়ে আমিও শুভ আর বাবার সাথে একটু স্নান করতে যাব।
এই শাঁসটাকে দিন, শাঁসটা খাবো।
বা স্নান করে ডাব খেয়ে ফ্রেশ হয়ে এবারে চললুম দুপুরবেলা লাঞ্চ করতে। আজকে যেহেতু Anniversary, লাঞ্চটা তো অবশ্যই একটু স্পেশাল হবে। তা কী খাচ্ছি চলো দেখে নিই। এই যে পৌঁছে গেছি তেরো পার্বণে, বলেইছিলাম সব দিন তেরো পার্বণেই আমরা খেয়েছি।
মটনটা ওইখানে হবে।
আমরা তো বিরিয়ানি খেয়েছিলাম, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি মা ওনারা খুব একটা বিরিয়ানি পছন্দ করেন না, তাই রুই মাছ আর কাতলা মাছের থালি ওনারা অর্ডার করেছিলেন। আর সেই থালির মধ্যে ছিল মিক্সড ভেজ, ডাল, আলু ভাজা, আলু পোস্ত, চাটনি, পাঁপড়, আর তার সাথে রুই মাছ আর কাতলা মাছ। আর আমাদের তো বিরিয়ানি। আমার ছিল চিকেন বিরিয়ানি। চিকেনের পিসগুলো ভালো দিয়েছিল, তবে রাইসের কোয়ালিটিটা মোটামুটি ছিল, ভীষণ ভালো বলবো না, আবার খারাপও নয়। আলুগুলোও ভালো সেদ্ধ হয়ে গিয়েছিল, এক কথায় ঠিকঠাকই ছিল। পরিমাণটা তুলনামূলকভাবে একটু কম ছিল। আর আমার বাবার ছিল মাটন বিরিয়ানি, আর আমার কর্তারও ছিল চিকেন বিরিয়ানি।
আর তার সাথে সাইড ডিশে ছিল চিকেন রেজালা।
বাস, এটাই ছিল আমাদের লাঞ্চ।
কেন কেমন লাগলো পুরীতে ঘুরে বলো?
পুরী থেকে কি যেতে ইচ্ছে করে বলো?
সত্যিই তাই। আমরা দুবার দুবার পুরী ঘুরেছি তো, দুবার তাও মানে দুবার না তিনবার মনে হয় না, তাও মনে হচ্ছে যেন।
এরকম ভালো লাগা কোথাও নেই।
সত্যিই তাই।
মনে হয় যেন প্রতি বছর আসি।
সব দিনই নতুন।
হ্যাঁ, তা মা বলো, মার কেমন লেগেছে?
আমার কি
মানে পুরীতে ঘুরে কেমন লেগেছে?
এই যে বলে।
এই যে
আমার আমার খুবই ভালো লাগছে, যে যাওয়ার ইচ্ছে হচ্ছে।
হ্যাঁ, সে তো সবাই সবারই একই ব্যাপার। বাবার কেমন লেগেছে বাবা?
এত
একেবারে ভালো।
আমাদের পুজোটা কিন্তু আজকে খুব সুন্দর দিয়েছি কিন্তু, বলো, সুন্দর, কোনো অসুবিধা হয়নি।
না, দারুণ দর্শন হয়েছে ভালো,
দারুণ, আমরা পুজো দিয়ে দিয়েছি, আমাদের দর্শন খুব ভালো হয়েছে,
সবই ঠিকঠাক হয়েছে।
খুব ভালো লেগেছে আমাদের পুরী ঘুরে।
তাহলে পুরীর ডে টু আমাদের কমপ্লিট। ডে টুটা পুরোটাই Anniversary ওরিয়েন্টেড ছিল, তো এইভাবেই কাটালাম পুরো দিনটা। আজ একটু মনটা খারাপই লাগছিল, তার কারণ যেহেতু পরের দিনই আমাদের ফিরে আসা।
ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্টটা শেয়ার করতে ভুলো না।